শেখ হাসিনা ক্ষমতার জন্য এমন কোনো কাজ নেই তা করেনি। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে ভোট ভিক্ষা করতে হিজাব পরতেন এবং হাতে তসবিহ রাখতেন। নির্বাচনে জয়ী হওয়ার এক সপ্তাহ লাগেনি তার হিজাব আর তসবিহ ফেলে দিতে। যে জামায়াত ইসলামকে মুক্তিযুদ্ধের বিরোধী বলে গালি না দিয়ে তার একদিন ঘুম হয় না, সেই জামায়াতের সাথে উনিশশো ছিয়ানব্বই সালে একসাথে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার আন্দোলন করেছিলেন। আবার পরবর্তীতে ক্ষমতায় যেয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন। এমনই শত শত নাটকের কাহিনী আছে শেখ হাসিনার জীবনে। চলুন জেনে নেই ইলিয়াস আলীকে হত্যা নিয়ে কী নাটক করেছিল শেখ হাসিনা। ইলিয়াস আলী গুমের পর তার স্ত্রী ও সন্তানকে গণভবনে ডেকে নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। র‍্যাব সদস্যরাই প্রতারণার আশ্রয় নিয়ে এই সাক্ষাতের আয়োজন করেছিল। এই গুমের সঙ্গে কোনোভাবেই প্রধানমন্ত্রী জড়িত নন, তা বোঝানোর জন্য এই সাক্ষাতের আয়োজন করা হয়। এসএসএফের তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা সূত্রে আরও জানা গেছে, সেই দিন তিনি একটি পুরোনো শাড়ি খুঁজে এনে পরেছিলেন। ইলিয়াস আলীর গুমের ঘটনা শুনে শেখ হাসিনা যে মর্মাহত তা বোঝানোর জন্যই এই নাটক করেন তিনি। ইলিয়াস আলীকে গুম করে হত্যার জন্য শেখ হাসিনা পরিকল্পিতভাবে নিরাপত্তা সংস্থার বেশ কয়েকজন কর্মকর্তাকে দায়িত্ব দেন। তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী সংশ্লিষ্টদের ডেকে এই দায়িত্ব দিতে চাইলে অনেকের পরামর্শ ছিল এই কাজ করা ঠিক হবে না। অবশেষে এই কাজে এগিয়ে আসেন র্যাবের তৎকালীন অতিরিক্ত মহাপরিচালক জিয়াউল হাসান। নিরাপত্তা সংস্থার তৎকালীন এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান যে তৎকালীন প্রধানমন্ত্রী তাকে ডেকে নিয়ে বলেন যে ইলিয়াস আলীকে সরিয়ে দিতে হবে, সে সিঙ্গাপুরে সন্ত্রাসীদের সঙ্গে বৈঠক করেছে তোমাকে হত্যার জন্য, তাকে তুলে নাও। ওই কর্মকর্তা বলেন, একথা শুনে স্তম্ভিত হয়ে যায় এবং তাকে সবিনয়ে বলি, এটি করা ঠিক হবে না স্যার। এর কিছুদিন পর শুনি ইলিয়াস আলী গুম হয়েছেন। এরপর দেখি গুম হওয়া ইলিয়াস আলীর স্ত্রী সন্তানকে গণভবনে প্রধানমন্ত্রী সাক্ষাৎ দিয়েছেন, মেয়েকে বুকে জড়িয়ে ধরেছেন এবং তার পরনে পুরোনো শাড়ি।